হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম যে ইন্ডিকেটরের সুইচ কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে। ওই ভিডিওটার মধ্যে আমি বলেছিলাম যে এই ইন্ডিকেটরের সুইচ প্র্যাকটিক্যালি কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব। তো আজকে আমি সেটাই দেখাবো যে আসলে প্র্যাকটিক্যালি কিভাবে ইন্ডিকেটর সুইচগুলো ব্যবহার করতে হয়। তো ওইটার মধ্যে আমি ব্যবহার বিধিগুলো দেখাইছি। তো এখন দেখাবো যে আসলে আপনি কিভাবে ইন্ডিকেটর সুইচ ব্যবহার করে আপনি রাস্তায় চলাফেরা করবেন। যেমন আমি এখন যে রাস্তাটিতে যাচ্ছি, তো এই রাস্তা আমি হচ্ছে সামনে থেকে ইউটার্ন নিয়ে বাম দিকে ইউটার্ন নিয়ে হচ্ছে বামের লেনে যাব। তো এর জন্য আমি হালকা ডাইনে নিব আমার গাড়িটা। তো আমি ইন্ডিকেটর দিয়ে লুকিং গ্লাসকে ফলো করে যে ডাইনে ক্লিয়ার আছে ডাইনে নিলাম। ডাইনে নিয়ে এখন আমি আবার বামে ইন্ডিকেটর দিয়ে দিলাম। তো এখন আমাকে বাম সাইডে দেখতে হবে ক্লিয়ার আছে কিনা। তো আমার বাম সাইডে একটা অটো রিক্সা আছে, রিক্সাটা যাওয়ার পরে আমি বামে নিব। তো রিক্সাটা চলে গেছে এবং এই সামনে গাড়িটা চলে গেলে আমি হচ্ছে গাড়িটাকে বামে নিব। তো এই যে বামে নিলাম। বামে নেওয়ার পরে যখন আমাদের গাড়িটা এই যে মেন রাস্তায় উঠে গেল, মেন রাস্তায় উঠে যাওয়ার পরে হচ্ছে এই স্টার্টিংটা ডাইনে কাটার কারণে আমার এই ইন্ডিকেটরটা অটোমেটিক অফ হয়ে গেছে। তো অফ হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি ডাইনে ইন্ডিকেটর দিয়ে ডাইন সাইডে লুকিং গ্লাসকে ফলো করে যদি লুকিং গ্লাসে ডাইন সাইডে ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রে আমি গাড়িটা ডাইন লেনে নিব। তো এইভাবে হচ্ছে ইন্ডিকেটরগুলো ব্যবহার করতে হয়। তো এই যে এখন যে আমি ডাইনে নিছি গাড়িটা, তো আমার সামনে ক্লিয়ার আছে এবং আমার লুকিং গ্লাসে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি আসতেছে। তো ওই গাড়িটা চলে যাওয়ার পরে আমি যদি আবার বামে নিতে চাই গাড়িটাকে, তো লুকিং গ্লাস খেয়াল করে এখন আমি বামে দিয়ে দিলাম। তো লুকিং গ্লাসে দেখতে হবে যেমন এই বাসটা আসতেছে, এই বাসটা চলে যাওয়ার পরে আমি বামে নিব। তো এই যে এখন আমি বামে নিলাম। তো আপনারা যে এই যে ইন্ডিকেটরটি ব্যবহার করবেন, অবশ্যই আপনি আপনার যে পিছন থেকে আসা যে গাড়িগুলো, তো এই পিছন থেকে আসা গাড়িগুলার গতি বেগটা আপনাকে বুঝতে হবে যে আসলে এর গতি কেমন। যদি আপনি দেখেন যে এর গতি কম, সেই ক্ষেত্রে আপনি খুব কম দূরত্বের মধ্যে আপনি গাড়িটাকে মুভমেন্ট করতে পারবেন। আর যদি দেখেন যে না, সে দূরে আছে কিন্তু তার গতিটা বেশি, সেই ক্ষেত্রে আপনি আপনার গাড়িটাকে নিরাপত্ত একটা দূরত্বে রাইখা ডাইন এবং বামে মুভমেন্ট করবেন। কারণ হচ্ছে আপনার পিছনে যে গাড়িটা থাকবে এর গতির উপরে নির্ভর করতেছে আপনার ডাইনে এবং বামে যাওয়া। এখন আপনি ইন্ডিকেটর দিচ্ছেন, ইন্ডিকেটর দিলেই যে আপনি ডাইনে নিবেন বা বামে নিবেন এরকম এই কাজটা কখনোই করবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই আপনার পিছন থেকে আসা গাড়ির গতিটা বুঝতে হবে। যে ধরেন আপনি গাড়ির ডাইনে ইন্ডিকেটর দিচ্ছেন, তো ইন্ডিকেটর দিয়েই যে আপনি ডাইনে দিলেন গাড়িটা, আসলে এটা কখনোই করবেন না। কারণ আপনার গাড়ির পিছন থেকে যে গাড়িটা আসতেছে এই গাড়িটার গতিটা আপনাকে বুঝতে হবে যে আসলে এই গাড়িটার গতিটা কেমন। যদি গাড়ির গতি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি কখনোই ইন্ডিকেটর দিয়ে এই ডাইনে মোচড় দিবেন না বা ডাইনে ঢুকে যাবেন না।
আপনাকে অবশ্যই ফাঁকা একটা জায়গা রাখতে হবে এবং আপনার পিছনের গাড়ির গতিটাকে খেয়াল রাখতে হবে। যদি দেখেন যে না, ওই গাড়িটা স্লো বা ও বুঝতে পারছে যে আপনি ডাইনে ইন্ডিকেটর দিছেন, দিয়ে তারপরে আপনি ঢুকতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি ঢুকবেন, নয়তোবা ঢুকবেন না। তো এই বিষয়গুলো খেয়াল করে হচ্ছে আপনারা রাস্তায় গাড়ি চালাবেন। আর বিশেষ করে বর্তমান এই যে যে সামনে সার্ভিস গাড়িটা দেখতেছেন, এই গাড়িগুলো যে ভুলগুলো করে, এরা হচ্ছে যাত্রী যখন উঠায় তখন এরা হচ্ছে বামে দাঁড়ায় থাকে, বামে দাঁড়ায় থেকে ডাইনে ইন্ডিকেটর দিয়ে বসে থাকে। আসলে ওর করণীয় হচ্ছে ও যে পজিশনে আছে, যেমন ও বামে দাঁড়ায় আছে, ওর উচিত থাকবে যে ও বামে দাঁড়ায় থাকবে এবং ওর ইন্ডিকেটরটা যাতে বামেই দিয়ে রাখে যে ও বামে দাঁড়ায় আছে। যদি বেশিক্ষণ দাঁড়ায় থাকে বা ওর গাড়িটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে ও চাইলে ইমার্জেন্সি দিয়ে রাখতে পারে। কিন্তু এরা করে কি, ও দাঁড়ায় থাকে বামে কিন্তু ইন্ডিকেটরটা দিয়ে রাখে ডাইনে। তো এটা নিতান্ত একটা ভুল কাজ করে। এটা আপনারা আসলে এই জিনিসটা সঠিক ব্যবহার করবেন। আপনারা যখন যদি একেবারে বামে সাইড করেন, আপনার গাড়ি যদি কখনো কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি ব্যবহার করবেন। এবং যদি কোনো প্যাসেঞ্জার উঠানোর ক্ষেত্রে আপনারা বামে নেন গাড়িটি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ইন্ডিকেটরটা বামে রাখবেন, যাতে করে আপনার পিছনের গাড়ি বুঝতে পারে যে আপনি দাঁড়ায় আছেন। এবং যখন আপনি বাম থেকে ডান লেনে উঠবেন বা সড়কের মধ্যে উঠবেন বা রাস্তায় উঠবেন, তখন আপনি ডানে ইন্ডিকেটরটি ব্যবহার করে এবং আপনার লুকিং গ্লাসে পিছনের গাড়িগুলোর গতিবিধি দেখে শুনে তারপরে আপনি গাড়িকে ডান এবং বাম দুই দিকেই নিতে পারেন। তো এইভাবে মূলত ইন্ডিকেটরগুলো ব্যবহার করতে হয়। আমি আসলে ছোট মানুষ, যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করলাম। তো আমার এই ভিডিওর মধ্যে কোথাও যদি কোনো ধরনের ভুল থেকে থাকে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন, কারণ আপনাদের করা কমেন্টস থেকে আমি শিক্ষা নেওয়ার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাতে করে আমি আমার এই চ্যানেলে গাড়ি সম্পর্কিত নিত্য নতুন ভিডিওগুলো তুলে ধরি, এই ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।